আজকে বেন্নিকালে উঠেই দেখি মোর মায়ে বেন্নিহালি চড়া বানাইতে আছে আর হেইয়ে খাওয়ানোর ফিনে মুই চুলালে আইয়ে পড়ছি। তাই আজকে হেইয়ে কমানে আমাগুলোকে ব্লগটা মোর শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম মোর দাদুরা বউর আফুরা ভাইয়ার, আপনারা সকলে কেমন আছেন? আশা করতে আছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। মুই আপনাকে সকলের দয় মোর পরিবারের সকলের লইয়া আছি আলহামদুলিল্লাহ ভালোই। আইয়ে পড়ছি বেমালা দিন পর আমাগুলোকে খুব ব্লগ শেয়ার করার লাগে আশা করতেছি মোর ব্লগটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তাই মোর ব্লগের শুরুতেই দেখছেন কিন্তু যে মুই চুলাহালে যাইতে আছি, কারণ মোর মায়ে চড়া পিঠে বানাইতে আছে বেন্নিহালে উঠেই। আর এই বেন্নিহালে শীতের মধ্যে কিন্তু চুলাহালে বইয়ে নাস্তা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তাই মোর মায়ে বেন্নিকালে উঠেই দেখতে আসি যে হে চড়া পিঠে বানাইতে আছে আর মোগো বলাইতে আছে। তার মুই এবার গেলাম কই এত ভোলা বলি হরকা দেখে লই দিহি। এবার দেয় যে মোর মায়ে গরম গরম চড়া বানাইছেন, হেইয়ে কইতে আছে যে খাইতে। তার হেইয়ে খাইয়ে লইয়া এবার মোর মায়ে আবার কইলে কি যে বাজার করতে যাইতে হইবে, বাজার নাই ঘরে। তার মুই আর মোর হাফ পেন আর মোর পোলা তিনজনে মিললে চলে গেলাম মগো হেই ভাঙ্গা গাড়ি হেন লইয়া এবার গেলাম আড়ে। আড়ে যাইয়া আজকে আবার মগো হেনের আড়ালে বুঝছেন। তার এই আড়ে যাইয়া আট করে লইয়া এলাম কলইয়া গানছি, এরপরে ওই আরও মাছ আনছি, আরও কি কি জানি আনছিলাম বুঝছেন। হ্যাঁ কিন্তু মোর মন নাই। তাই এবছর কিন্তু মগো খেতে কলই শাক তেমন একটু হয় নাই বুঝছেন। তার ওই বা মোর বাপে তো আর বাড়িতে হয় না যে একটু খেতে যে একটু যাইয়া চাষবাস করবে। আর যে মানে খেত দিছি এবছর হে মানে হইলে যে ইয়া ওই মোর আবার কই বর্গা দিছি, তার হে মানে হইলে কি জানেন আলিশে মুগো চাইতেও আলিশে বড় আলিশে। হে একটু খেতের কোনো যত্ন আত্নি করে না, এলে গিয়ে এবছর মুগো কলই শাক কিনে খাওয়া লাগে। তা যাই হোক এবার বাজার লই আইতে আইতে কিন্তু মুগো অনেক দেরি হয়ে গেছে। ওই সুর আসরের আগে ভাত খাইতে পারি। এবার মোর মায় চালু চালু হরে রান্ধে বাড়ি মুগো দিলে ওই কলই শাক দিছে। আর ওই মোর দাদাই এক বোম্বাই মরিচ দিলে বুঝছেন, ওই মোর স্বাস্থ্য দাদাই আবার মোরে ভালো পায় তো বেশি, হেবেন মোরে আবার বোম্বাই মরিচ দিয়ে গেছে একটা কলই শাক দিয়ে খাওয়ার ফেন। তার মুই কলই শাক আর হলে যাইয়া সুরমা মাছ আর ডাইল এই সপ্তাহে আজগো রাঁধছিলে, কারণ বাজার লই আইতে আইতে অনেক বেশি দেরি হয়ে গেছে। তার বিকেলবেলা মুই মোর ছাওয়ালে আর মোর এই স্বাস্থ্য পুনিয়ে তিনজনে মিলে উঠে গেছিলাম মোর চাচার ছাদে। মোর পোলায় আবার বড়ই খাইবে, বড়ই খাওয়ার ফেন বুঝছেন। তার বড়ই পারতে গেছি মন তোর আর নুন মরিচ তো লাগে বড়ই খাইতে। মোর পোলায় তার নুন মরিচ খাইবে না, কিন্তু পোলার মায় তো নুন মরিচ খাইবে, আর তো আর হুদাময় ভাল লাগে না। তার এইপরে এই বড়ই পারিয়া হেনে বইয়ে খাওয়া শুরু হয়ে দিলাম। এদিকে মোর মায় আবার বলা বলি শুরু হয়ে দিয়েছে। তার এই ছাদে গুন্দে নাইমে চলে গেলাম আবার মগো দুনিয়া খাতে। দুনিয়া খাতে যাইয়ে এবার দুনিয়া তুললে আনলাম, মানে দুনিয়া পাতা আর কি তুললে আনিয়ে এবার মোর মায় আবার আইয়ে দেখতে আসে যে এদিকে দুধ জল দিতে আসে, ওদিকে আবার ওই যে খেজুরের মিডে মগো এবছর এখানে নাই বুঝছেন, মানে মগো এলাকায় নাই। তার এরপর ওই করবে কি কি মিডা জানি কয় হেইয়া ওই তামজিদের বাবার হাতে বাজার দিয়ে আনাইছে। হেবার যাইয়ে হেই হে আবার এই মিডিয়া আনছে। হেইবার মোর মায় আবার হেই মিডিয়াগুলোরে জাল দিতে আসলে। আর এদিকে দেখতে আসলাম যে ওই যে চাউলের গুঁড়ি আছে না, এর মধ্যে আবার ফ্যান দিতে আছে। তার মুই এবার মায়ের কইলাম ফ্যান বোঝেন নাই, ওই যে ভাতের মার কন আমেরা আবার শুদ্ধ বাসায়। তা মুই এবার কইলাম কি মা এই ফ্যানগুলো দিতে আসো কা? মোর মা আবার কয় কি এই ফ্যান দিলে বলে পিঠে নরম হয় বুঝছেন। তার মুই এবার হেই আম্মাগুলোকে একটু ভিডিও করে লইলাম। ভিডিও করতে করতে এমন বাইলে জুম হইছে তার এই আড়া হয়ে গেছে সাদা, মানে মোর মোবাইলও সাদা হয়ে গেছে আর আড়া তো এমনি সাদা। তার এই কোনো রকমের এই ভিডিও মিডিও করলাম আম্মেগো ফেননে, আম্মেগো যদি না দেখাই তাই কি আম্মেরা জানতে পারবেন কন।
মোর মায় কিন্তু অনেক কাম হরতারে বুঝছেন, কিন্তু মুই হার মাইয়া হওয়া সত্ত্বেও মুই কিন্তু কোনো কাম হরতে পারি না। মানে মোর মোর স্বামীরে মুই কই দিছি, মোর মায় যত কয়দিন বাঁচতে আছে সেই কয়দিন হরবাড়ির এই পিঠা লাড়া যদ্দূর আছে সেই খাইয়ে রাখতে পারো, মুই কিন্তু এই পিঠে ফুটে বানাইতে নি, মুই কিন্তু ডাইরেক্ট চিনি রেনে দিম তোমারে, তুমি হাইয়ে খাইলে খাবা, না খাইলে না খাবা ভাই, মুই এই পিঠে ফুটে রানতে পারবো না, সরি বানাইতে পারবো না, আর তুমি খাইতে পারবা না। হ্যাঁ এবার মোর মায় কিন্তু হেই ফেনেই মোগর স্বামী যদি আয় মোগো বাড়ি যে কোনো পিঠে মানে হের বানাই খাওয়ানি লাগবে, বুঝে জানি পিঠে না খাইতে হ্যার ভাল লাগে না। আর মোর স্বামীটাও আছে, হ্যাঁ আবার পিঠে সব কিছু পছন্দ বুঝছেন, মিষ্টি পিঠে বেশি পছন্দ। আর এরপর যাই হোক এদিকে মোর মা আবার দুধ কথা জাল দিয়ে হেই আবার দিয়ে দিয়েছে, ওই যে ওই যে মিডা জাল দিতে আসলে না, সেই জাল দেওয়া মিডার মধ্যে। তার এদিকে আবার মোর বোনের আবার মোর মায় কইলে কি গুঁড়া দুধ কথানি গোলাইয়ে হেই আবার দিতে হেলে আবার ওই বলে ইটা ভালো দেখাইবে, মানে ওই কালারটা বলে ভালো দেখাইবে আর খাইতেও বলে মজা লাগবে, একটু বলে মালাই মালাই ফেলে বাড়াইবে। তার হেই আবার মোর বইনে দিয়ে দিয়েছে। এদিকে আবার মুই এবার লাগিয়ে গেছি কামে, ওই ভর্তা বানামু, ওই পিঠে খাইওনার ফেনে কিন্তু মোর ধারে ওই যে ওই ভিজাইনের চাইতে মোর ধারে আবার একটু ওই ভর্তা মারতে দিয়ে খাইতে ভালো লাগে বুঝছেন। তার মুই এবার এদিকে ওই সরিষা, এরপরে একটু পেঁয়াজ আর একটু রসুন হেয়ে দিয়ে একটা ভর্তা বানাইছি। আর ওই যে মুখো খেতে কিন্তু ধনিয়া তুলে আনছি না, মানে ধনিয়া পাতা আর কি, সেই ধনিয়া পাতা দিয়ে আবার একটু ভর্তা বানাইছি, ধনিয়া পাতা কাঁচামরিচ আর একটু সামান্য ওই যে পেঁয়াজ দিছি, আর কিছু কিন্তু দেইনি, সেই দিয়ে একটু ভর্তা বানাইছি। এই দুই পদের ভর্তা হয়ে গেছে। তার মুই এবার এই ভিজাইনা পিঠা কিন্তু খাইনি, দেখতেই তো পাইতেছেন যে কত সুন্দর হইছে। আর মোর মায়ে গরম গরম ভাজতে আছে, আর এই যে এই যে শিরা বানাইছে না, সেই শিরার মধ্যে দিতে আছে, মানে দেখতে অনেক বেশি ভাল লাগছে। কিন্তু মোর কপাল খারাপ, মুই খাইও নাই পিঠা, আর হলে যাইয়ে ভিডিও করতারিনি বুঝছেন। ওই মোর মায়ের যে কালে ভিডিও ওই মানে মোরে খাইতে কইছে, মুই তো সেকাল খাইনি, মুই যে কাল খাইতে গেছে সেকাল তো যাই দেখি যে ভান্ডে নাই, কেন মোর মায়ে আবার হগলের বাগযোগ করে দিয়ে দিছে, আর বাদ বাদ বাহি যা আসলে হ্যাঁ তো মোর স্বামীর আল্লাহরই লাগে। তা মুই এবার পিঠে পুডে অত পছন্দ করি, মুই এবার ওই ভাজা পিঠেই পছন্দ করি, মানে ওই যে এই ভর্তা মারতে দিয়ে জানি খাইতে পারি। তার মোর আবার গুণ বেশি তো মুই আস্তে আস্তে ধনিয়া পাতাগুলোই পাড়ার মধ্যে দিছি, কিন্তু হ্যাঁ তো ফেসে তো না, উল্টো মোর গায়ে সিডে উঠবে। হ্যাঁ এবার মোর মা এবার কইলে কি ওরে একটু কুচাই এলো, হ্যাঁ এবার মুই আবার এই বড়ি লিগে আবার কুচাই লইলাম। তা মুই কামে আইছি বোঝেন না, উল্টা পাল্টা কাম তো একটু হইবেই। দুর্নইতে যদি কোনো মানুষ আলিশে থাকে সেই মানুষটা হইলাম জানি ইয়ে মুই বুঝছেন। আলিশের যদি কোনো পুরস্কার দিয়ে থাকে হেলে মোরে কিন্তু প্রথমেই দিতে হইবে, কারণ ওই যদি জি গায় কেউ যে এখানে কিটা সবচেয়ে আলিশে, হেই হেই ফেনে যে মুই একটু কথা কমু হে ফেনে মোর কথা কইতে মন চায় না। তাই বোঝেন যে মুই কি পরিমাণে আলিশে, আর মোর মায় হেই ফেনে মোরা তাই জোর জোর করে একসের কাম হরায় বুঝছেন, কিন্তু মোর তো ভাল লাগে না। আর এই যে আলিশা মানে কী কম, আলিশা আলিশা এমন আলিশা যে আমি লাগে একটু ভিডিও এডিট করে ভয়েস দিয়ে যে আমি লাগে একটু ভিডিওগুলো শেয়ার করবো, হ্যাঁ মুই পারি না বুঝছেন। তার আজও চিন্তা করলাম যে তাই মুই আজও আল্লাহ আল্লাহ পিঠে খামো, আমাকে একটু মোড়েও দেখাম না, এটা তো মোর হইবেই না। হ্যাঁ এবার মুই আবার আম্মাগুলো গিয়ে একটু ভিডিও করে লইলাম। এই দেখেন মোর ভর্তাগুলো কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসলে।
তাই মোর মায়ের হাতের এই চিতই পিঠা মোর ধারে কিন্তু বেমালা মজা লাগে। আসলে মায়ের হাতের যে কোনো রান্দাই কিন্তু ভাল লাগে, তাই না? তো মোর মায়ে হলে সব ধরনের পিঠা বানানে মানে কি কম ওস্তাদ এক কথায় কন যায়, বুঝছেন? মোর মায়ে সব ধরনের পিঠা কন যাই কন সব কিছু মোর মায়ে পারে, কিন্তু মুই হ্যার মাইয়া হওয়া সত্ত্বেও মুই কোনো কাম কাজ করতে পারি না। তাই যাই হোক, এদিকে মোর মায়ে খালি পিঠাগুলো বানাই দিতে আসলে আর মোরা সবাই গরম গরম খাইতে আসলাম। তামজিদের বাবার আবার এই এইসব মানে এই কি কয় ভর্তা দিয়ে খাওয়াটা হ্যার পছন্দ না, হ্যার আবার মিষ্টি জিনিস পছন্দ, হে আবার ওই ভিজাইবে পিঠা হেই আবার খাইবে। তো মুই আবার সেই ভিজাইছে যে সময় সেইগুলো আবার মুই খাইনি, মোর দ্বারা আবার সেগুলো ভালো লাগে না। মোর দ্বারা আবার এই রকমের গরম গরম এই যে ভর্তা দিয়ে খায় না, এইটাই মজা লাগে। তার এই মুই যে খাই নেই সেইখানে মুই কোনো ভিডিও করতারি নেই। তো বেন্নি হলে উঠেই মোর মা এই যে পিঠাগুলো সবাইরে ভাগ করে দিতে আসলে মোর বাড়ির সবাইরে। তো যাই হোক, পিঠাগুলো দেখতেই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসলে। তার মোর কোনো এরমের ভিডিওর কোনো করা হয় নাই। তো মোর মায়ে বড় একটা পাতিলের এক পাতিল দেখেন যে পিঠা বানাইছে, কিন্তু মোর মোর একটা পিঠাও খাওয়াইতে পারে নাই, কারণ মোর এইসব পিঠা পছন্দ না। তো যাই হোক, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করতে আসি। দেখা হইবে নতুন আর একটা ব্লগ লই। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর ফান্নে বেশি বেশি দোয়া হরবেন জানি মোর আলিশামিটা একটু কমে, মুই জানি একটু বেশি বেশি করে কাম করতে পারি। তাই যাই হোক, আজকে যারা যারা মোর চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে মোর পাশে থাকবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন, হ্যাঁ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই জায়গায় বিদায় নিতে আসি।
আল্লাহ হাফেজ।